আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, গুণগান, স্তুতি মহান রব্বুল আলমের জন্য নিবেদন করি, যে আল্লাহ রব্বুল আলম আমাদেরকে অসংখ্য নেয়ামতে নিমজ্জিত করে রেখেছে। ফালিল্লাহিল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক অবিরত ধারায়। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িকা ওয়া হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আজকের এই খুতবার পরিসরে এমন একটি ব্যবসা নিয়ে আলোচনা করতে চাই, যে ব্যবসাটিতে মানে ইনভেস্ট অল্প আর লাভ আর লাভ। সেই ব্যবসায় রয়েছে জাহান্নাম থেকে নাজাত এবং জান্নাত লাভে ধন্য হওয়ার ব্যবস্থা। তো এরকম ব্যবসাকে আমরা চাই না, নাকি শুধু দুনিয়ার ব্যবসা নিয়ে ক্ষান্ত? তো এটি একটি ব্যবসা, আল্লাহ নিজে এটাকে ব্যবসা বলেছেন। এই ব্যবসার ইনভেস্টগুলি কি কি আর লাভ কি, এগুলো নিয়ে আমরা আলোকপাত করবো। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। শুধুই সূরা ফাতিরের 29 থেকে 30 নম্বর আয়াত কোট করেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই ব্যবসাগুলির কথা এবং এর পুরস্কার সম্পর্কে আল্লাহ বলছেন। তিনি এই ব্যবসাকে নিজেই বলছেন যে এটি লাভবান ব্যবসা, এতে কোনো খাসারা নাই, এতে কোনো ক্ষতিগ্রস্ত নাই, লস নাই। যে কোনো ব্যবসায় লাভ লসের ঝুঁকি থাকে, যে কোনো ব্যবসায় লাভ লসের ঝুঁকি থাকে, কিন্তু এটি এমন একটা ব্যবসা, চ্যালেঞ্জিং ব্যবসা, এখানে কোনো লসের আশঙ্কা নেই। তার মানে তেজারা মদমুনা, গ্যারান্টিযুক্ত লাভবান ব্যবসা, এখানে কোনো লসের কিছু না। তো এই তেজারা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া। এই ব্যবসায়, লাভবান ব্যবসায় তিনটি বিষয় আমাদের ইনভেস্ট করতে হবে, নিয়োগ করতে হবে, আমাদেরকে নিয়োগ করতে হবে তিনটি বিষয়। কিতাবুল্লাহর তেলাওয়াত, আল্লাহর কোরআনের তেলাওয়াত এক নম্বর ব্যবসা, এক নম্বর পুঁজি। ওয়া আকামুস সালাতা, সালাত দুই নম্বর উল্লেখ করেছেন আল্লাহ। ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, ইনফাক, গোপনে প্রকাশ্যে। তাহলে ব্যবসার ইনভেস্ট কয়টা জিনিস, কয়টা জিনিসের সমন্বয়? একটা হলো কেতাবুল্লাহ তেলাওয়াহ, আর একটা হলো একামত সালাহ, সালাত কায়েম করা, আর একটা হলো গোপনে প্রকাশ্যে খরচা করা, আল্লাহর ওয়াস্তে খরচা করা, আল্লাহকে খুশি করার জন্য এগুলি করা। ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, আল্লাহ বলছেন ইয়ারজুনা তিজারা, এই সমস্ত লোকগুলি। আর কি বলছেন? ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয় যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাতা, এবং সালাত কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, এবং আমি তাদেরকে রুজি রুটি হিসেবে যা কিছু দিয়েছি সেখান থেকে তারা খরচা করে, সিররান গোপনে, ও আলানিয়াতান প্রকাশ্যে। এরাই কি চায়? ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, এমন একটা ব্যবসা চাচ্ছে এরা, এমন একটা ব্যবসায় তারা নিয়োগ দিয়েছে বা এমন একটা ব্যবসা তারা চাচ্ছে, লান তাবুর, যেটা কখনোই নষ্ট হওয়ার নয়, ধ্বংস হওয়ার নয়, লস হওয়ার নয়। তাহলে ব্যবসার পুঁজি আমরা বুঝতে পারলাম, এগুলো ব্যাখ্যায় আসতেছে ইনশাআল্লাহ। লিইউয়াফিয়াহুম উজুরাহুম, আল্লাহ বলছেন যাতে আল্লাহ তাদেরকে তাদের উজুর, তাদের বিনিময় পরিপূর্ণরূপে দান করেন। ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, এবং তাদেরকে আরও অতিরিক্ত করে দেন তার অনুগ্রহ থেকে। ইন্নাহু গফুরুন শাকুর, নিশ্চয় তিনি মহা ক্ষমাশীল এবং মহা কৃতজ্ঞতা প্রদর্শন করেন। আল্লাহ তিনিও কৃতজ্ঞতা করে থাকে, বান্দার প্রতি কৃতজ্ঞ হয়ে থাকে। তাহলে ব্যবসার তিনটে জিনিস আমরা বুঝতে পারলাম। এবার ব্যাখ্যায় আসি। ইন্নাল্লাযিনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে। আল্লাহর কিতাব তেলাওয়াত বলতে আমরা কিন্তু শুধু বুঝি ওই সুর দিয়ে তেলাওয়াত করা, কিছুক্ষণ বসে থেকে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা পড়া, বা হাফেজদের হাফেজিখানায় কোরআন যে তেলাওয়াতের ধারা রয়েছে এটাই। কিন্তু তেলাওয়াতের বিষয়টা ব্যাপক। কোরআন তেলাওয়াত করার ভিতরে প্রথমে তো আসবে তেলাওয়াত তাদাব্বুর, চিন্তা গবেষণা তেলাওয়াত, মানে কোরআনে আল্লাহ যে এগুলো বলছে সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করা এবং নিজের জীবনের সাথে মেলানোর চেষ্টা করা যে আমি কি এর ভিতরে আছি। যখন আল্লাহ হালাল হারাম উল্লেখ করে তখন চিন্তা করা যে আমি কি এই আয়াতের ওপর আমল করছি। আল্লাহ যে বলেছেন ওয়াহাল্লাহুল ওয়া হাররামা রিবা, আল্লাহ বেচা কেনাকে, ব্যবসাকে হালাল করেছেন, ও হাররামা রিবা, সুদকে হারাম করেছেন। তো আমি কি এর উপরে আমল করছি? চিন্তা ভাবনা করা, এটাকে বলে তেলাওয়াত তাদাব্বুর, মানে চিন্তা গবেষণা তেলাওয়াত। এটা হলো তেলাওয়াতুল আমাল, আমল দিয়ে তেলাওয়াত করা, মানে আল্লাহ যেটা বলছে সেটা আপনি বাস্তব জীবনে পরিণত করবেন। আর হলো তেলাওয়াত আল ফাজিহি, তার লাফজের তেলাওয়াত, যেটা আমরা এই কোরআন হাতে নিয়ে আমরা পড়ে থাকি ইত্যাদি। তাহলে এগুলি সবই তেলাওয়াতের অন্তর্ভুক্ত। এগুলোকে বলে হাক্কা তেলাওয়াত। কোরআনে আল্লাহ তারা কোরআনকে তেলাওয়াত করে হাক্কা তেলাওয়াতে, তেলাওয়াত করার মতো। তো এই তেলাওয়াত করার মতো তেলাওয়াত বলতে এগুলোকে বোঝানো হয়। তেলাওয়াতুল মানা, অর্থের তেলাওয়াত, অর্থটা জানতে হবে। তেলাওয়াতুল তাদাব্বুর, গবেষণা তেলাওয়াত, তেলাওয়াতুল আমাল, আমল নিয়ে আমলের তেলাওয়াত। সেই হিসেবে বলা যায় যে তেলাওয়াতুল আলফাজ তো আছে, যে আমরা যারা কোরআন জানি না তারাও কিন্তু এক প্রকার তেলাওয়াত করে থাকে, যদি বাকিগুলি পাওয়া যায়। মানে আমল করছে, কোরআন হাদিসের হালাল হারাম মেনে বেঁচে চলছে, শরীয়তের প্রতি মর্যাদাশীল, মানে শরীয়তের প্রতি গুরুত্ব আরোপকারী, সব কিছু মেনে বেঁচে, এক কথায় ইসলামিক অনুশাসন মেনে চলা মানে কোরআনকে মেনে চলা, কোরআনের তেলাওয়াতে সেও আছে। তাহলে তেলাওয়াতুল কোরআন এটা হলো এক নম্বরে। ওয়া আকামুস সালাতা, এবং সালাত কায়েম করে। সালাত কায়েম কি কোরআনে নাই বলা হয়নি? তো কোরআন তেলাওয়াতের মধ্যে কিন্তু এটাও চলে আসে। তারপরও আল্লাহ পৃথকভাবে উল্লেখ করেছেন বিশেষ গুরুত্ব দেওয়ার জন্য। ওয়া আকামুস সালাত, এবং তারা সালাতকে কায়েম করে। সালাত কায়েম মানে প্রতিষ্ঠা করে, সালাতকে পড়ার কথা বলা হয়নি, কায়েম মানে সর্বদা ওটাকে আদায় করে। কোনো কোনো জিনিস সামাজিকভাবে কায়েম রয়েছে, এর মানে কি? মানে সমাজের লোক সেটাকে মানে তার বিপরীতে গেলে ওটাকে তারা কি ঘৃণা চোখে দেখে। যেমন আজও কাপড় পরিধান করে লজ্জাস্থান ঢেকে চলা, এটা সমাজে কায়েম রয়েছে। যদি কেউ পরিপূর্ণ উলঙ্গ হয়ে দেখবেন যে ওর বিরুদ্ধে মানে সবাই সোচ্চার হয়, তার মানে কি কায়েম রয়েছে সমাজে যে ন্যাংটাপনা চলবে না, পশুত্বের মতো হয়ে চললে চলবে না, এটাকে বলে কায়েম। ঠিক সালাত কায়েম তখনই বলা হবে যখন এ বিষয়ে মানুষ গুরুত্ব দিবে এবং কেউ সালাত কায়েম না করলে প্রতিবাদ করবে, সমাজ হবে প্রতিবাদী।
এটাকে কায়েম বলা হয়। কোনো সমাজের সালাত প্রতিষ্ঠা মানে এইভাবে প্রতিষ্ঠা বলা হয় যে সেখানে সালাত কায়েমকারীকে ঘৃণার চোখে দেখা হয়, তাকে জামাই আদর করা হয় না। কিন্তু আমরা এই সালাতটাকে কায়েমের অবস্থায় দেখিনি। হ্যাঁ, মদ খায়, গাঁজা খায়, ওকে কিন্তু জামাই বানাবে না, হ্যাঁ, মদখোর গাঁজাখোর। এখন যদি অ্যানালাইজ করেন যে কেটা ভালো, কে ভালো, মদখোর না নামাজ পরিত্যাগকারী, কোরআন হাদিসের বিচারে মদখোরটাই উত্তম। শুধু মদখোর না, খুনি, জেনাকারী, হত্যাকারী সবাই উত্তম যদি তারা নামাজ পড়ে। কিন্তু আমরা প্রতিষ্ঠা করেছি এগুলোকে, আর সালাদটা দেখতে দেখতে, সালাদ পরিত্যাগ দেখতে দেখতে ওটা আমাদের সয়ে গিয়েছে। এখন যদি আমরা দেখি যে সালাদ পড়ে না, কোনো সমস্যা নেই, ওটাকে জামাই করা যাবে, কিন্তু মদ খেলে কিন্তু করবে না, যদি জানে ওকে নেবে না। তো সালাদকে প্রতিষ্ঠা করতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া আকামুস সালাতা। এই লাভবান ব্যবসায়ীদের আর একটা ইনভেস্টের অর্থ হলো, সম্পদ হলো ও আকামুস সালাতা, সালাত কায়েম করে। তার মানে তার টাইমে সালাতকে আদায় করার চেষ্টা করে। যে ফজরের নামাজ পড়লো না সে তো খুব ভালো মানুষ, আমাল মুনাফিকের, মুনাফিকদের সাথে সদৃশ্যতা প্রদর্শন করলো। কিন্তু যে 8টা বাজে, 8টার সময় যেটা তার ডিউটির টাইম, ওই সময় অ্যালার্ম দিয়ে রাখলো, যে খুটখাট করে ঠুকঠাক করে মানে 2 রাকাত বা সুন্নাহ 4 রাকাত পড়ে নিল ফজর। একে সালাতটাকে কায়েম করেছে, কায়েম করে ওর নিজের মনের মতো করে পালন করেছে। তাও একবারে বেনামাজি থেকে একটু ভালো, কারণ বেনামাজি যে কাফের বলেছে, ও কাফের হাত থেকে, কাফের হুকুম থেকে কোনো রকম রেহাই পায়, তাও বলছে না ওটা একটা কাফের। কারণ 8টার দিকে ওকে কে নামাজ পড়তে বলেছে? এটা তো ফজরের সালাত, সূর্য ওঠা আগে আগে পড়ার সালাত এটা। ও সূর্য উঠেছে কখন, তারপরেও 8টা 9টা টাইম দিচ্ছে, মানে ওর ডিউটি, মনক্তির সালাত, এটাকে সালাত কায়েম করা যায়। তো ভালোভাবে ইনভেস্ট করতে হলে লাভবান ব্যবসায় সালাদটাকে ভালোভাবে কায়েম করতে হবে, তার টাইমে আদায় করতে হবে এবং গড়িমসি করলে হবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ এক শ্রেণীর মুসল্লিদের জন্য বলছে তাদের জন্য ওয়াইল রয়েছে। ওয়াইল মানে জাহান্নাম, ওয়াইল মানে দুর্ভোগ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের সালাতে গাফেল থাকে, মানে সালাত পড়ছে তাদের জন্য, তাদের একটা শ্রেণীর জন্য জাহান্নাম, দুর্ভোগ রয়েছে। কারণ সালাতটা যেভাবে আদায় করে সেভাবে আদায় করে না। ওই যে বললাম, 4 ওয়াক্ত পড়লো, ফজর পড়বে না, কারণ ওখানে কষ্ট, ডিউটি থাকলে কিন্তু ঠিকই উঠতো ওই টাইমে।
তো সালাতকে কায়েম যারা করে এরা লাভবান ব্যবসায়ীদের অন্তর্ভুক্ত। প্রথমে বলা হয় কোরআন তেলাওয়াত, তেলাওয়াত মানে এর উপর আমল করতে হবে, এর উপরে যা এসেছে যা কিছু এসেছে এর ভিতরে আমল করতে হবে। তার মানে ইমানটাকে সহি করতে হবে, শিরক করা যাবে না, তাওহীদবাদী হতে হবে। আর পরের স্তরেই বলা হয়েছে ও আকামুস সালাত, তারা সালাতকে কায়েম করে। সালাত কায়েম বিষয়টা আশা করি বুঝতে পেরেছি। এরপরে 3 নম্বর ইনভেস্টের মাল হলো সম্পদ হলো ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, এবং আল্লাহ বলছেন যে এবং তারা খরচা করে, আমি তাদেরকে রুজি রুটি হিসেবে যা দিয়েছি সেখান থেকে তারা খরচা করে। কিভাবে? সিররান গোপনে, আলানিয়াতান প্রকাশ্যে। তার মানে মুমিনের পরিচয়, সফল ব্যবসায়ীর পরিচয়, আখিরাতে সফল ব্যবসায়ীর পরিচয় যে সে দান করবে, খরচা করবে, সিররান গোপনে, আলানিয়াতান প্রকাশ্যে। এবং দানটা শুরু হবে নিজের নফস দিয়ে, এরপর পরিবার পরিজন, আস্তে আস্তে অন্যান্য আত্মীয় স্বজন, এরপরে পরিধি বাড়তে থাকবে, ফকির মিসকিন অভাবী। জাকাতের খাতে যেগুলি বলা হয়েছে 8টা খাত, এরা এর অন্তর্ভুক্ত। এক কথায় দান করবে গোপনে এবং প্রকাশ্যে। তাহলে সফল ব্যবসায়ীদের আর একটা আলামত যে তারা দান করে, তারা বখিল হয় না। এক হাদিসে রয়েছে বখিল আর ইমান এক জায়গায় হয় না। বখিল আবার মোমেন হবেন আপনি, এটা হতে পারে না। যে কোনো একটা চলে গেলেই চলে গেল আপনার, আর একটা চলে গেল। এভাবে একটা হাদিসে সহিহ হাদিসে বলা হয়েছে ওয়ালা ইয়াজতামু শুহ ওয়াল ঈমানু আবাদান, শুহ বখিলি আর ঈমান একসাথে থাকে না। মানে বখিলি যোগ হয়েছে, আপনার প্রকৃত ঈমান আপনার ভিতর না, দৌড় মেরেছে। কারণ প্রকৃত ঈমানদার হতে হলে আপনাকে কি বখিল হওয়া যাবে না। সুতরাং বখিল একটা বলা যেতে পারে নিকৃষ্ট প্রাণী, মানে ও নিজেও খাবে না, অন্যকে খেতে দেবে না। এবং দেখবেন সমাজের ভিতরে এদেরকে কিন্তু শ্রদ্ধা করে না, এদের প্রতি ভালোবাসা একটুও নেই। মারা গেল বলে গেছে গেছে, ও বেঁচে থাকতে আমার কি উপকার আসছে, মানে গরিবরা এরকম বলে থাকে, ও বেঁচে থাকতে আমাদের কি উপকার এসেছে, কিচ্ছু উপকার আসছে। ওখানে ধনসম্পদ জড়ো করেছে ইহুদিদের মতো, কিচ্ছু খরচ করেনি। এমনকি নিজের ভাই আত্মীয় স্বজন ওদের ক্ষেত্রেও ভ্রুক্ষেপ করেনি। তো বখিলি গুণটা খুবই খারাপ গুণ।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সফল ব্যবসায় যোগ দিতে হলে বখিলি ছেড়ে দিতে হবে, খরচা করতে হবে গোপনে প্রকাশ। গোপনে খরচা করা তো বুঝতে পারছি, আল্লাহ রাস্তায় দান করলেন, হঠাৎ করে আপনি যাচ্ছেন কোনো এক জায়গায় রাস্তায়, একটা গোপন বাক্স দেখেছেন, একটা এই স্টিলের বাক্স দেখেছেন, এক কথায় আপনি কিছু টাকা দিয়ে দিলেন সেখানে, কে দেখলো? গোপনে তো আপনি দিলেন। অনুভাবে সাতজন যাদেরকে আল্লাহ আরশে আজিমে ছায়া দিবেন, যে সময় অন্য কোনো ছায়া যাবে না এই ছায়া ব্যতীত, এরা অবশ্যই ভিআইপি। এদের ভিতরে একজনের কথা উল্লেখ করা হয়েছে, রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকা, ওই ব্যক্তি এমন এক ব্যক্তি যে সাদাকা করেছে, এমন এক শ্রেণীর ব্যক্তি যারা সাদাকা করেছে এমনভাবে তার বাম হাত জানে না ডান হাতে কী দিল, মানে এতটা গোপনে সে দান করে দিয়েছে। হয়তো একটা গরিব পরিবার, আপনি দেখছেন যে ওদের মানে দানের অনেক প্রয়োজন রয়েছে বা ঋণগ্রস্ত, অমুক দোকানে এত টাকা ঋণ আছে, বললো যে কত টাকা ঋণ আছে অমুকের অমুক পরিবারে, বলছে হ্যাঁ এত টাকা। সে কি করলো, বললো টাকা দিয়ে দিলাম, খবরদার এই ঋণগুলি তাদের কাছ থেকে নেবে না। এটা কি হলো, এক প্রকার গোপন দান হয়ে গেল। তো যা হোক, আল্লাহ এবং আপনার মাঝে তৃতীয় কোনো ব্যক্তি জানবে না, এই দানগুলোকে বিশেষভাবে গোপন দান বলা হয়। গোপন আপনি দান করলেন, প্রকাশ্য করে নাই বা মানুষের মারহাবা নেওয়ার জন্য আপনি দান করলেন না। মসজিদটা প্রয়োজন উন্নয়নের, আপনি গোপনে দিয়ে দিলেন, আল্লাহ দান করেন, এটা হলো গোপন দান। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদাকাতু সিররে তুতফি গাদাবা রব, গোপন দান রব্বের ক্রোধকে নির্বাপিত করে দেয়। মানে আল্লাহ আপনার উপর অনেক রেগে আছেন, আপনার কর্মদোষে আল্লাহ রাগ করেছেন আপনার উপর, মানে আল্লাহ আপনাকে ভালোবাসেন না ওই কর্মগুলি করার কারণে। তখন আপনি কি করলেন, আল্লাহর ওয়াস্তে কোনো গরিবকে, ফকিরকে, অসহায়কে দান করলেন, তো আল্লাহ রাব্বুল আলামিন তার রাগটাকে প্রত্যাহার করে নেবেন। তার মানে আল্লাহ ফকির মিসকিনদেরকে এত ভালোবাসেন যে আপনার ওই দানটা বা আল্লাহর ওয়াস্তে যে সমস্ত খাত, সে খাতে দান করলে গোপন দানের এই ফজিলত যে আল্লাহ আপনার উপর থেকে রাগ প্রত্যাহার করে নেবেন, মানে আল্লাহ আপনার রাজি হয়ে গেলেন। তাহলে গোপন দানের কত মহত্ব ফজিলত আমরা বুঝতে পেরেছি। তো মোমেনদের পরিচয়, লাভবান মোমেনদের পরিচয় এটা বলা হয়েছে, ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, এবং তারা দান করে যা আমি তাদেরকে রুটি রুজি থেকে দিয়েছি, গোপনে প্রকাশ্যে। গোপন দান তো বুঝতে পেরেছি, প্রকাশ্য দান মানে আপনার যেগুলি দান করা দরকার, যেখানে যেখানে দান করা দরকার, বা যেখানে আপনার প্রকাশ্যে দান করলেই আরও উপকার হবে জনগণের। মানে আপনি টাকা দিচ্ছেন, অর্থ ইনভেস্ট করছেন কোনো মসজিদের উন্নয়নের জন্য, আপনার দেখা দেখি আরও যারা টাকাওয়ালা আছে তারাও দিচ্ছে যে ও দিতে পারতো আমি দেবো না কেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহুর ভিতরে কম্পিটিশন হয়েছিল একবার। আবু বকর মানে কোনো এক যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান কালেকশন করলেন। তা আবু বকর অন্য বাড়ি ঘরে যা ছিল সব নিয়ে চলে আসে। বললেন যে হে আবু বকর, বাড়িতে কি রেখে আসে? বলছে বাড়িতে থেকে সবই নিয়ে আসে, আবকাইতুল্লাহ ওয়া রাসূল, আল্লাহ এবং তার রাসূল ছাড়া কিচ্ছু নাই আমার। ওমর রাদিয়াল্লাহু আনহু কিন্তু পরিকল্পনা করেছিলেন যে এইবার কিন্তু আবু বকরকে আমি ফেল করব, এইবার আমি আবু বকরকে ফেল করে দেবো, মানে এমন দান করব যে আবু বকর ফেল। মানে দানের ক্ষেত্রে প্রতিযোগিতা, বখিলের ক্ষেত্রে প্রতিযোগিতা না। ওমর রাদিয়াল্লাহু আনহুকে এবার জিজ্ঞেস করছেন যে ওমর, তুমি কি দান করেছো? বলছেন যে আমার সম্পদের অর্ধেক নিয়ে চলে আসছে। তো আবু বকর থেকে যখন জানলেন যে উনি পুরোটাই নিয়ে চলে আসেন বাড়ি শূন্য করে, তো আবু বকর ওমর তখন বলছেন যে আর কোনোদিন আমি আবু বকরকে পারবো না, এটা একটা চান্স ছিল আমার তাকে পেরে ওঠার, কিন্তু এখানে তো ফেল, আমি নিয়ে আসলাম অর্ধেক আর উনি নিয়ে আসছে কি পুরোটাই, মানে যা ছিল। তো গরিব হারাত। তো এখানে এই যে মানে দানের ক্ষেত্রে প্রতিযোগিতা, আপনাকে বলা হচ্ছে না যে আপনিও এরকম নিঃস্ব হয়ে চলে আসেন। হ্যাঁ, আবু বকরের মতো যে ধৈর্যশীল হতে পারেন, আল্লাহর ভরসাকারী হতে পারেন, তো ওলামায়ে কেরাম বলছে সমস্যা নাই, ছেলে পিলেরাও যদি সইতে পারে এরকম মানে দুরবস্থা, তো সমস্যা নেই, দান করে দেন সব। কিন্তু যদি না পারেন এরপরে হাত পাতবেন, সেটা কিন্তু না। তো যাই হোক, যেটা বোঝাতে চেয়েছি যে দান করার মানসিকতা কী ছিল, যে ওকে আমি পেরে উঠবই। তো প্রকাশ্য দান অনেক সময় এরকম হয় যে আপনি দান করছেন আল্লাহর ওয়াস্তে, মনটা ঠিক রাখবেন যে আল্লাহর ওয়াস্তে দান করছে, মসজিদের উন্নয়নের প্রয়োজন, মাসালা উন্নয়নের প্রয়োজন, আমি দান করবো এখানে। তো প্রকাশ্য দান করছেন যাতে আপনার মতো যারা ধনী তারাও আপনাকে অনুসরণ করে দান করে। তো এমত অবস্থায় প্রকাশ্য দান উত্তম বলা হয়েছে। তো মোমেনের পরিচয় বলা হয়েছে যে ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, তারা খরচা করে যা আমি রুজি থেকে দিয়েছি, গোপনে প্রকাশ্যে। তাহলে ইনভেস্টের বিষয়গুলি কি কি? তেলাওয়াত কিতাবিল্লাহ, আল্লাহর কেতাবের তেলাওয়াত, সেটা কোরআন তেলাওয়াতের মাধ্যমে হতে পারে, যেটা আমরা বুঝে থাকি প্রথমত।
এটা আসবে। এরপরে তেলাওয়াতুল আমাল, আমলের তেলাওয়াত মানে আমল করবেন কোরআন অনুযায়ী, আপনার ইমানটাকে কোরআন অনুযায়ী সাজাবেন। তেলাওয়াতুল আমাল, আমলের তেলাওয়াত, তাদাব্বুর, কোরআনটাকে নিয়ে গবেষণা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো ধ্বংসপ্রাপ্ত জাতির কথা উল্লেখ করেছেন আমাদের নিকটে, আদ, সামুদ, এই সমস্ত ধ্বংসপ্রাপ্ত লোকদের কথা উল্লেখ করেছে, এমনি করেছেন। এর মানে হলো যে আপনি আমিও যদি এরকম আচরণ করি, বিরুদ্ধাচরণ করি নবী রাসূলদের, আমাদেরও একই শাস্তি। তার মানে এখানে গবেষণা করার বিষয় রয়েছে যে আল্লাহ ওদেরকে ধ্বংস করেন কি কারণে? ধ্বংস করার কারণ হলো যে তারা অবাধ্য ছিল, নবী রাসূলকে ফলো করেনি। অতীতে বনি ইসরায়েল যুগে হাজার হাজার নবীকে তারা হত্যা করেছে, মানেনি, তাকে তো মানেইনি, এমনকি তাওহীদের পথে দাওয়াত দেওয়ার কারণে হত্যা করেছে। ওয়ালাইয়াযু বিল্লাহ। আসহাবুর রস ওয়া সামুদ বলা হয় না, আল্লাহ সূরা কাফের ভিতরে বলেছে এই রস, রস হলো কুয়াওয়ালা, কূপওয়ালা। এদের ঘটনা হলো যে তাদের নিকটে একজন নবী এসেছিলেন। তো নবী সবসময় বলতেন যে ঈমান আনো আল্লাহর উপরে, আখিরাতের উপরে ঈমান আনো। এক কথায় ঈমানের বিষয়গুলির কথা বলতেন আর ভালো কথা বলতেন যে তোমরা এইভাবে খারাপ কাজ করো না। এক কথা ন্যায়ের আদেশ অন্যায় নিষেধ করত। এগুলো ওদের মানে কান ঝালাফালা করে ফেললো। এক সময় তারা ক্ষিপ্ত হয়ে এই নবীটাকে আমরা বিদায় দিব। এরপর কি করেছিল, হাত পা বেঁধে কূপের ভেতরে ফেলে দিয়েছে, জিন্দেই ফেলে দিয়েছে, কেউ বলছে মাইরে ফেলে দিয়েছে। এই যে অতীতের যুগের অবাধ্য জাতির এই সমস্ত কুকৃতি আল্লাহ যে উল্লেখ হয় তাদের ধ্বংস করার কথা, এর মানে হলো যে আপনাকে চিন্তা করতে হবে যে ওদেরকে ধ্বংস করেছে, আর ওই কারণগুলি আপনি যদি করেন আল্লাহকে আপনাকে রক্ষা করবেন, আপনার ওপরও আল্লাহ গজব নাজিল করতে পারেন। কওমে লূতকে আল্লাহ ধ্বংস করেছে সমকামিতার দায়। তার মানে সমকামিতা যদি কোনো মুসলমান করে এ যুগেও, এটাকে নেকির কাজ করলো না ধ্বংসপ্রাপ্ত হওয়ার কাজ করলো? এইভাবে কোরআন নিয়ে গবেষণা। তাহলে কোরআন নিয়ে তেলাওয়াত আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপরে সালাত কায়েমের বিষয়টা আমরা বুঝতে পেরেছি। সালাত কায়েম এটাকে বলে না যে আপনি 3 ওয়াক্ত পড়লেন, 2 ওয়াক্ত সারলেন, 4 ওয়াক্ত পড়লেন, ফজরের টাইমে কষ্ট হচ্ছে যা গেলেন পড়লেন না, বা সকাল 8টার দিকে অ্যালার্ম দিয়ে রেখেছেন, ডিউটিতে যাবেন আগে নামাজটা পড়ে নেবেন। তো এগুলোকে সালাত কায়েম বলা হয় না, সালাতটাকে কায়েম করতে হবে। আর খরচার বিষয়টা তো বুঝতে পারলেন যে খরচা করতে হবে।
দিনে রাতে, প্রকাশ্যে, গোপনে। আর গোপন দানের কথা বিশেষভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে হাইলাইট করেছেন। ইভেন মহান রব্বুল আলামিনও বলেছেন যে যদি তুমি গোপনে দান করো সেটা হবে উত্তম, সেটা হবে উত্তম। তো গোপন দানের প্রেক্ষাপটগুলো আমরা বুঝতে পেরেছি। সমাজ শুধু তাহলে আমরা বুঝতে পারলাম যে এই ইসলামটা সহমর্মিতার উপরে প্রতিষ্ঠিত, কারো ক্ষতি চায় না, বরং উপকার চায় এবং চায় যে সমাজের একটা ব্যালেন্স থাকে। আপনি শুধু ইহুদির মতো জড়ো করতে আসেন করতে আসেন, আর ডান বামে একটা তাকায় দেখেন না। গ্রামবাসীর প্রতি আপনি লক্ষ্য করলেন তাদের কি অবস্থা, এমনকি আপনারই আত্মীয় স্বজন, আপনার মায়ের পেটের ভাই, সে ক্ষুধ পিপাসায় মারা যাওয়ার মতো অবস্থা। এমনও দেখা গেছে নিজের জন্মদাতা মা ভাত বিক্রি করছে হোটেলে আর ও বিদেশে চাকরি করে। কেমন কথা এগুলো? এগুলোকে মানুষ, মানুষের কাতারে পড়ে, মানে সুরতে মানুষ, কিন্তু আসলে চতুষ্পদ জন্তুর মতো। আত্মীয় স্বজনের প্রতি মোটেও সহানুভূতির হাত নেই। সহানুভূতির হাত তো নাই, যে কোনো জিনিসের ঝগড়া বেঁধেছে কথা নাই, সে বাপ হোক মা হোক ভাই হোক, মাসের পর মাস বছরের পর বছর কথা নেই। অথচ ওটা হলো ওর হয়তো জন্মদাতা বাপ মা অথবা রক্তের নিজের ভাই, শুধু এই ধন সম্পদ কেন্দ্র করে, বা ওই গরিব মানুষ সম্পর্ক রাখলে ও ঘেনা ঘেনা করবে, টাকা পয়সা চাইবে। এগুলো অমানবিক আচরণ। সহিহ তারগিব এমনও আছে যে আপনার থেকে যদি চায় আপনার ভাই এমন জিনিস এসে যেটাকে আপনি তাকে দিলে আপনার কোনো ক্ষতি হবে না, আপনার অতিরিক্ত এটা দিলে কোনো ক্ষতি হবে না, তো এটাকে অজগর সাপে পরিণত করা হবে কিয়ামতের মাঠে। সহিহ তারগিব হয়েছে। এই হাদিসটা বলা যেতে পারে একেবারে গরিব আজব হাদিস। আপনার অতিরিক্ত থেকে সে চেয়েছে, কিন্তু আপনি